বাস খানিতে একটা মানুষ গেলেও খবর।
চা বিক্রেতা খলিলের মা কখনো স্বপ্নেও ভাবেনি এরকম জায়গায় দোকান দিয়ে একদিন চা বিক্রি করতে পারবে। ৪ মাস আগেও গুলশানের ৮৪ নম্বর রোডের শেখ রেহানার নামে বরাদ্দ ১০ নম্বর এই বাড়ির সামনের রাস্তা দিয়ে পার হতে পথচারীদের নানা রকম প্রশ্নের মুখোমুখি হতে হতো। অথচ ২ মাস ধরে সেই বাড়ির গেটের সামনে চলছে চায়ের দোকানে জমজমাট আড্ডা। প্রায় ১.৫ বিঘার উপর তৈরি এই বাড়ির সামনে এখন ঝুলছে তালা। ভিতরে নিশ্চুপ নীরবতা আর কয়েক স্তরের ঝরাপাতার আস্তর দেখে বোঝা যায় দীর্ঘদিন জনশূন্য এই বাড়ি। আগে প্রায়ই আওয়ামী লীগের বড় নেতাদের দামি গাড়ি ভিড় করত সড়কগুলোতে। এখন বাড়িটি সেনাবাহিনীর সম্পত্তি। ধানমন্ডি ৫-এর লেকপাড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়ার সুধাসদন বাড়িটিও এখন যেন ভুতুড়ে বাড়ি। এই বাড়িতে অবশ্য দীর্ঘদিন কেউ না থাকলেও ক্ষমতা দেখিয়ে নিরাপত্তার কারণে বাড়ির সামনে দিয়ে সাধারণ মানুষের চলাচল সীমিত রাখা হয়েছিল। আগস্টের গণ অভ্যুত্থানের পর বাড়িটিও ভেঙে ফেলে বিক্ষুব্ধ জনতা। টানা ১৫ বছর ক্ষমতায় থাকায় দুর্দণ্ড ক্ষমতার বলয় গড়ে তুলেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিম। বনানীর এই চারতলার বাড়িটিতে থাকতেন তিনি। ৫ আগস্টের আগে ক্ষমতার স্বাদ নিতে সবসময়ই দলীয় নেতাকর্মীসহ অনুগতদের ভিড় লেগে থাকত এখানে। বাড়ির সামনে নেতাদের গাড়ির জন্য সবসময়ই যানজট লেগেই থাকত। সাধারণ মানুষের চলাচল করতে যেমন কষ্ট হতো, তেমনি আশেপাশের মানুষদেরও বাড়তি ঝামেলা পোহাতে হতো। কিন্তু ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর বদলে গেছে বাড়ির চিত্রপট। চারতলা বাড়িটি এখন শুধুই ধ্বংসস্তূপ।
আগে যেরকম ছিল এখন তো আর এরকম নাই। মানুষ এখন মোটামুটি বলতেছে যে না, যাকে আমরা এখন চলতে আমাদের কোনো সমস্যা নাই।
বনানীর লেকপাড়ে শেখ পরিবারের আরেক সদস্য শেখ ফজলেনুর তাপসের পাঁচতলা এই বাড়িটির সামনের চিত্র এখন এমন। এখানেও দলীয় নেতাকর্মীদের এখন আর নেই কোনো আনাগোনা, নেই গাড়ির বহর, শুধুই সুনশান নীরবতা। বাড়িটি এখন দেখাশোনা করছে নিরাপত্তা কর্মীরা।
আপাতত আমরা কেউ আসেনি।
শুধু শেখ পরিবারের সদস্যদের বাড়িই নয়, আওয়ামী লীগের ক্ষমতাধর নেতাদের বাড়ির চিত্র এখন এরকম। ক্ষমতা ব্যবহার করে দুর্নীতির পাহাড় গড়ে যারা রাজপ্রাসাদ তৈরি করেছিল, তাদের সেই রাজপ্রাসাদ আজ ধ্বংসস্তূপ। গুলশানের ৭১ নম্বর রোডের ১ নম্বরের বাড়িটি সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের। ৫ আগস্টের পর যা বিক্ষুব্ধ জনতার হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাড়ির ভিতরে জনমানুষের কোনো চিহ্ন না থাকলেও বাইরে আনসার বাহিনীর সদস্যরা পাহারা দিচ্ছে। আওয়ামী লীগ সরকার পতনের পর কোনো নেতাকর্মীও এখানে আসে না বলে জানান নিরাপত্তা কর্মীরা। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।